শিলিগুড়ি গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রীদের স্কুলের ড্রেসের রং পরিবর্তনের নির্দেশের বিরুদ্ধে সরব শিলিগুড়ি গার্লস প্রাইমারি অভিভাবক ঐক্যমঞ্চ। সোমবার শিলিগুড়ি গার্লস প্রাইমারির অভিভাবক ঐক্যমঞ্চের পক্ষ থেকে বাঘাযতীন ময়দানের সামনে এক বিক্ষোভ মিছিল বের করা হয়, যে মিছিলটি শিলিগুড়ি পুর নিগমের সামনে গিয়ে শেষ হয় এবং পুর নিগমের মুখ্য গেটের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন স্কুল পড়ুয়াদের অভিভাবকরা। এদিন তারা জানিয়েছেন, শিলিগুড়ি গার্লস প্রাইমারি স্কুলের সাদা খয়েরি পোশাক স্কুলের ঐতিহ্য বহন করে। ফলে হঠাৎ করে এভাবে স্কুল ড্রেসের পরিবর্তনের যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, অভিভাবকদের দাবি অবিলম্বে সেই সিদ্ধান্ত বদলি করা হোক। তাদের এই দাবি নিয়ে এদিন তারা পুর নিগমের শিক্ষা দপ্তরে একটি স্মারকলিপিও প্রদান করেছে।